আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো যাই হোক গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো, এটা কিন্তু গাইস তেত্রিশ হাজার পাঁচশো প্লাস লবি। আর গাইস বুঝতেই পারতেছো তেত্রিশ হাজার প্লাস লবিটা কীরকম হবে। আর আমাদের এই ম্যাচে কিন্তু গাইস আজকে কুরুল গেমিং আমাদের বিবেজ অপু ভাইদের স্কোয়াড পড়ছিল, আর সেই লেভেলের খেলা হয়েছে, সবাই কিন্তু লাস্ট পর্যন্ত বাইচে ছিল। তো দেখো গাইস খুব মজা বাবা। আর যেহেতু ভাই কুরুল গেমিংদের স্কোয়াড পড়ছে, বুঝই তো তাদের কিন্তু স্কোয়াড খুবই হার্ড, আর আমাদেরও কিন্তু এই ম্যাচটা ভুয়ে করতে অনেক কষ্ট হবে। তো প্রথমে কিন্তু গাইস আমরা সেভেনে চলে গেলাম পিকেতে নাইমা, আমার টিমমেট সেভেনে ঢুকছে, তো আমিও ঢুকে গেছি। দেন ওইখানে নাইমা কিন্তু মোটামুটি কিছু টোকেন কালেক্ট করা, এখান থেকে দুই বিচি আর আমাদের যে গ্রোজা আছে এটা কিন্তু নিয়ে নিলাম। এখন কিন্তু গাইস একটা ভালো ল্যান্ডিং করবো। অলরেডি আমার টিমমেটটা কিন্তু সব নিচে গেছে গাইস, আর সবাই নাকি ব্লু জোনে গেছে। তো আমিও কিন্তু গাইস নাইমা সোজা ব্লু জোনের দিকে উদ্দেশ্য করে যাইতেছি, কারণ টিমমেটদের ব্যাকআপ দিতে হবে। তো দেখো গাইস এখানে কি হয়, ব্লু জোনে যখনই নামি গাইস তখনই তাকে দেখি কুরুল গেমিং আমাদের ইংলিশ বেড়ে মেরা দেয়। মানে ভাই বুঝে গেলাম যে গাইস তারা কিন্তু গাইস যেহেতু কুরুল গেমিং সবসময় কিন্তু স্নাইপার চালায় জানো, তো স্নাইপারের জন্য কিন্তু ব্লু জোনে নামছে। এখানে আবার দেখি কাকা গেমিং মেরে দিল অপু ভাইরে, বাট আমি ভালো একটা শট দিছিলাম গাইস, মারতে পারলাম না, কিল কিন্তু আমার চুরি হয়ে গেল। তো চলো প্যারা নাই গাইস, মানে অপু ভাই তারপরে কুরুল গেমিং তারা কিন্তু হয়তো একই স্কোয়াডে খেলে, আর সবাই কিন্তু গাইস খুব বেশি ভালো প্লেয়ার, তো আমাদের একটু বুঝে শুনে খেলতে হবে। আর গাইস যেহেতু টিমমেট মরে গেছে, প্রথমে আগে রিভাইভটা দিয়ে নিলাম। এখন গাইস খুঁজতে হবে প্লেয়ারগুলো কোথায়। আর আসলে গাইস এই জায়গায় অনেকক্ষণ ফালাফালি লাফালাফি করি, বিশ্বাস করো ভাই প্লেয়ার মারতে অবস্থা টাইট হয়ে যায়, কারণ আমার যে প্লেয়ার গাইস সব মনে করো কিল টিল চুরি করালে আগে আগে। তো চলো এদিকে কিন্তু গাইস কুরুল গেমিং কিন্তু উপরে আছে, তো চলো বাইরে দেখি মারতে পারি কিনা। উঁচু উঁচু যে প্লেয়ার দেখা যেতেছে গাইস, একটা গ্রেনেড মেরে লাভ দিয়ে দিম কি কও। চলো আ না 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 ভাই, চমকায় কিন্তু তারা ভাই আমাদের থেকে অদৃশ্য হয়ে গেল সেকেন্ডের মধ্যে। এখানে কিন্তু ওয়াল টল ভাঙ্গে একদম ফুল ট্রাই করলাম তাদের মারার, বাট গাইস এদিকে উইঠা দেখি কেউ নাই। দেন জানলা দিয়ে নামছি গাইস, দেখি কাকা গেমিং রায়হান ভাই নামে কার জন্য মাইরা দিল। তো বুঝলাম আশেপাশে আরও প্লেয়ার থাকতে পারে, একটু সতর্ক থাকতে হবে আমাদের। হ্যাঁ ভাই কই গেল, কারোই তো খুঁজে যাবে না গাইস। ওই যে ওই যে আল্লাহ রে মারতাছে, এটা কি কুরুল গেমিং নাকি? হইতে পারে। হ্যাঁ বাট ভাইয়ের ড্রেস আপ আমি ওরকম সঠিক জানি না গাইস, তো দেখি মারতে পারি কি না। আর সে কিন্তু গাইস এখানে ভালো একটা ফাইট দেয়, আমাদের টিমমেট কিন্তু ইংলিশ ভাই মরছিল, আবার কিন্তু ইংলিশ ভাই এখানে নামে গাইস, নাইমা কিন্তু আবার মারা রাখাইছে। দেও মানে লগে থাকলে কি হয় কও। তো চলো তারপরে কিন্তু গাইস আমাদের কুরুল গেমিং ভাই দৌড়াদৌড়ি করতেছে, এখানে কিন্তু পিস দিয়ে আমি আয়া ধাপ করে কিন্তু গাইস তার উপরে বাংলা ছাতা দিয়ে মাইরা দিই। তো এদিকে আবার আমার টিমমেট বোকা ভাই কী করে দেওয়া, আমি এদিক দিয়ে ক্লিয়ার দিই, হে আবার বই আবার ইমোট দেয়। দেন আমি কিন্তু একটু চিল্লাচিল্লি করি যে ভাই ভালো প্লেয়ারদের রেসপেক্ট দেওয়া উচিত, ঠিক আছে, এভাবে ভাই খেলার ভিতরে পড়লে মারলে ইমোট টিমোট দিও না, ভিডিও বানালে বানাও এটা অন্য হিসাব, বাট এইসব ইমোট টিমোট না দেওয়াই ভালো, যাদের ভাই যতটুকু সম্মান দেওয়া উচিত, তাই না? তো চলো গাইস, আসলে আমার ভাই খারাপ লাগতেছিল টিমমেটটা ভাই ইমোট যখন দিছে, আমি অনেক চিল্লাচিল্লি করছি, তারপরে বলছি ভাই আর ইমোট টিমোট দিও না। বাট হয়তো গাইস আমাদের কুরুল ভাই ইমোট দেখে নাই, কারণ আমি আগে ক্লিয়ার দিয়ে দিছি ইমোট দেওয়ার আগেই, মানে আমি ডাউন দেওয়ার সাথে সাথে কনফার্ম দিয়ে দিচ্ছি। আমি জানি আমার টিমমেটদের ভাবসাব বেশি একটা ভালো না, কোন সময় কী অঘটন ঘটায় ফেলে। তো চলো এখানে কিন্তু সামনে আরও প্লেয়ার আছে, অলরেডি একটা কিল করলাম গাইস, আর কিলই করতে পারি নাই। দেন অনেক কষ্টে কিন্তু এখানে ঘুরতে ঘুরতে এসে আর একটা কিল করলাম। আর দেখো গাইস এখন কিন্তু প্লেয়ার মোটামুটি আছে পঁয়ত্রিশটা, মানে তিরিশটা প্লাস এনিমি আছে। তো দেখি গাইস লাস্ট পর্যন্ত ম্যাচটা কোথায় যায়, আমরা ম্যাচটা ভুইয়া নিতে পারি কিনা জানি না গাইস কী হবে, কারণ স্নাইপার প্লেয়াররা থাকলে একটু ভয়ে থাকি গাইস, কারণ বুঝো থার্ড পার্টি মাইর দেয় বেশি, আর লং রেঞ্জেতে মারলে তো গাইস আমরা চোখে মুখে আন্দার দেবো, যেদিক থেকে আমরা রেঞ্জে পাবো ওই দিক থেকে দেখবো আমরা মাইরা দিছে। তো এটার জন্য আবার আমি খেলি গাইস, পাশাপাশি স্মুথ টিসমুথে খেলি, লাইভ টাইপ করলে বুঝোই একটু ঝামেলা হয়ে যায়, তখন দেখা যায় স্মুথে বা একটু বেশি রেঞ্জ গেলে তখন আর এনিমি দেখা যায় না। এমনি শর্ট রেঞ্জে এনিমিগুলো একটু ভালো ক্লিয়ার দেখা যায়, বাট একটু লং রেঞ্জে গেলে আর এনিমি দেখাই যায় না, গায়েব হয়ে যায়। বাট আলট্রায় খেললে আবার অনেক দূর থেকে এনিমি দেখা যায়, তো এটা একটা ঝামেলা হয়ে যায়। তো চলো অলরেডি কিন্তু তিনটা কিল করছি গাইস, অনেকগুলা কিল করতে হবে, দেখা যাক সামনে আর প্লেয়ার পাইটাই কিনা। বাট গাইস এখানে কিন্তু আমরা ঘোরাঘুরি করতেছি, আর সামনে কিন্তু গাইস ওই যে একটা গ্লাইডারের ইয়া দেখতেছো, যেটার মাধ্যমে গ্লাইডার দেওয়া হয়, তো ওইটা ধইরা কিন্তু গাইস আবার সামনের দিকে চলে আসি। দেন এখানে কিন্তু গাইস অনেক প্লেয়ার, তো আমিও কিন্তু চারপাশে গাইস গাড়ি গুড়ি ফাটাই অনেকগুলো, বাট এতক্ষণ ধরে একটা কিলও পাই না। অবশেষে কিন্তু গাইস একটা সেই লেভেলের রেড শট দিয়ে কিলটা হাতায় নিলাম। তো চলো ভাই এখন যেহেতু কিল করা শুরু করছি, আশা করি অনেকগুলো কিল করতে পারবো। শুধুমাত্র গাইস ম্যাচটা আমাদের ভুইয়ার অপেক্ষা, তো দেখি ম্যাচটা ভুইয়া করতে পারি কিনা। আর হার্ড লবিতে গাইস প্লেয়াররা কিন্তু একটু হোল্ডই করে জানো, ছোট মনে করে একদম ছোট জোনের ভিতরে কিন্তু গাইস সেই লেভেলের এনিমি থাকে। আর বিশ্বাস করো এই ম্যাচটা এমন একটা মুহূর্তে যায়, লাস্টে তো আমরা ভাবছিলাম গাইস এই ম্যাচটা ভুইয়া কোনোভাবেই করতে পারবো না, জোন ব্যাটেল শুরু হয়ে যায় বুঝো। আর আমি গাইস এনিমিদের মারতে যাই দুই তিনবার মারা খাই। যাই হোক গাইস ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আর হ্যাঁ গাইস তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজেই ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমার থেকে ডায়মন্ড নিলে কখনো টাকা স্ক্যাম খাবো না। পাশাপাশি সবসময় বিশ্বস্তভাবে খুবই অল্প রেটে খুবই ফাস্ট সার্ভিস পাবা। তো চলো গাইস যারা যারা আমাদের বিশ্বাস করো, আমাদের ভালোবাসো, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও তারা কিন্তু মেসেজ দিও। পাশাপাশি বেশি ডায়মন্ড নিলে কিন্তু গাইস তোমাদের ভালো ডিসকাউন্টও দেওয়া হবে। আর ডায়মন্ডের কথা বলতে বলতে কিন্তু গাইস এখানে প্লেয়ার একটা মাইরাও দিছি, আর মনস্টার ট্রাকগুলো ভাই একটু বেশি জ্বালা। এ ভাই আমার কিল, আচ্ছা সমস্যা নাই, মনস্টার ট্রাকটা কি জানি ফাটাইছে। চলো গাইস আমি ভিতরের দিকে যাই। এইদিকে একটা প্লেয়ার পলায় আসছিল গাইস, ইলিয়াস নাম, ওর কিন্তু মাইরা দিলাম পিস দেয় হেডশট। তো চলো কনফার্মও দিয়ে দিছি। আর কুরুল গেমিং কিন্তু গাইস এখানে আরও কিল করতেছে, মানে তাদের স্কোর হয়তো আশেপাশে থাকতে পারে। তো আমাদের একটু বুঝে শুনে খেলতে হবে গাইস, যেহেতু জোন ছোট হয়ে গেছে। আর পুরো জোনের মিডলটা পড়ছে গাইস কিন্তু ফ্যাক্টরির দিকে, মানে এনিমি সব কিন্তু আস্তে আস্তে এইখানে আসবে। তো আমাদের এখানেরই ভালো একটা কাভার নিতে হবে। তো এটাই আমি আমার টিমমেটদের বলতেছিলাম, ভাই সবাই একসাথে থাকো। আর হ্যাঁ ভাই তোমাদের কিন্তু আমার স্কোয়াড মেটদের সাথে পরিচয় করায় দিতে ভুলে গেলাম। তো আমাদের স্কোয়াডে কিন্তু গাইস আজকে কাকা গেমিং আছে, আমি আছি, আমাদের ইংলিশ ভাই আছে, আর একটা জোন পুষার। যাই হোক চলো গাইস, ওইখানে কিন্তু প্লেয়ার একটা পাইলাম, এটা মনে হয় ডাউন আছিল গাইস, বুঝলাম না নাকি লুট করতেছিল, মারলাম ডাইরেক্ট মরে গেল গা। লাস্ট প্লেয়ার ছিল হয়তো বা। এখানে আমাদের কাকা গেমিং আবার লং রেঞ্জ থেকে একটা হেডশট দিয়ে দিছে, উপরের থেকে নিচ থেকে ভাই চারপাশে আমাদের উপরে অ্যাটাক করা হইতেছে। কি তো কি যে করবো বুঝতেছি না, স্কালার মারছে। চলো ভাই লং রেঞ্জের আগে মারতে হবে, বাট কোন জায়গাতে থার্ড পার্টি হয়ে যায় ওইদিকে আবার আমাদের ইংলিশ বেড়া মেরা দিছে। চলো গাইস কুরুল গেমিং আবার মেরা দিছে এনএল শিয়াব নামে কারা জানি গাইস, মানে তাদের স্কোয়াড এখানে আছে। এখানে কিন্তু সেই লেভেলের ফাইট চলতেছে, চার পাঁচ দিয়ে আবার এনিমি অ্যাটাক। এ ভাই সবাই একসাথে থাকো, একসাথে থাকো, আলাদা হয় না ভাই। লাস্ট মুহূর্ত একদমই আলাদা হওয়া যাবে না। তারও গাইস টাওয়ারে নাকি, আর তার তো স্নাইপার মারতেছে গাইস, একটু বুঝে শুনে খেলতে হবে। ইস রে, স্কোপ ছাড়া মারছিলাম, বাট এত খারাপ ড্যামেজ দিল বলার বাইরে, কিচ্ছু করার নাই গেছে। এত লং রেঞ্জ থেকে আসলে এক সেমিট ওরকম একটা ড্যামেজ দিবে না, এমনিতে এক সেমিট অনেক কম ড্যামেজ দেয়, তার ভিতরে এত লং থেকে আর কী দিবে, তার মধ্যে আবার স্কোপও করি নাই। চলো দেখি গাইস কি হয়। লাস্টের অবস্থাতে একটু ডরায় আসি আমি, কিন্তু সোজা আগে পিছে না ভেবে রাশ দিয়ে দিলাম। এরে ভাইয়া রাশ দিয়ে তো বিপদে মনে পুড়ে গেলাম গা। এ ভাই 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 প্লিজ প্লিজ, না না ভাই, দুই পাশ দিয়ে আমার মারতাছে, এই দিক দিয়ে টিমমেট একটা রে ভাই নক খেয়ে গেলাম। আমার টিমমেটটা কই ভাই, ফার্স্ট বাঁচাও ইংলিশ ভাই ফার্স্ট। চলো গাইস কোনো মতে কিন্তু হয়তো বাঁচছি না, লুটগুলো সব হয়তো যাইতো এতক্ষণে। কোনো মতে কিন্তু গাইস সুপার মেডি একটা করতেছিলাম, আমার টিমমেট বলতেছে ভাই হিলিং করে দিতেছি, তারপরও ভাই ভরসা নাই, টিমমেটদের বিশ্বাসও নাই, তাড়াতাড়ি করে কিন্তু সুপার মেডি একটা মাইরা নিলাম। এদিকটা কাকা গেমিং মাইরা দিছে অপু ভাইরে, আবার ইটস রাব্বি আবার অপু ভাই মানে মাইরা কিল চুরি করে লইছে কাকা গেমিংয়ের। চলো যাক ভাই, একজনের কিল আরেকজন লই লয়, কি দেশে আইছি দেখছো, কাকা মিয়া এত কষ্ট করতেছে। ওরে কাকা উড়া দূরেতে কিল করতেছে আজকে ভাই, মাইসের নামে কার জন্য মাত্র মাইরা দিল। চলো গাইস এই সাইড দিয়ে যাই আস্তে আস্তে করে। বাট ভাই এখন কিন্তু আর পাইতারা করা যাবে না, টিমমেটদের সাথেই থাকতে হবে গাইস, একা একা যাওয়া যাবে না, কারণ জোন একদম ছোট্ট হয়ে গেছে, এনিমি কিন্তু আর অল্প কিছু আছে। এ ভাই জোনের ভিতরে গাড়ি এসে গাড়ি পাঠাও, এটা হেডশটও দিছিলাম ডাইরেক্ট গাড়ির ভিতরে। ছি ভাই, যদি গাড়ি ক্যারেক্টার না থাকতো ওরে তখন মাইরে দিতাম। ওই যে আরও একটা হইতেছে মনস্টার ট্রাক ভাই, মনস্টার ট্রাক দিয়ে এনিমিরা ঘুরতেছে। চলো একটার মারলাম তুষার নামে কারা জানি গাইস, বাট আমাদের কাকা গেমিংটা উড়াই দিছে কেটা জানি। এ ভাই থার্ড পার্টি মার গেছি, ফার্স্ট বাঁচাও ফার্স্ট বাঁচাও, মইরাই গেলাম ভাই, এটা কোনো কথা, থার্ড পার্টি মেরে দিল। আচ্ছা আমাদের জোন পুষার আছে গাইস, বাঁচা দিবে ইনশাল্লাহ, সমস্যা নাই। বাট আমার লুটগুলো তো সব গেল। চলো নামিয়ে আসতে ধীরে গাইস, দেখি কি হয়। আবার কিন্তু সেই জায়গায় নামছি, লুট কিন্তু গাইস হারানো যাবে না। বাট নাইমা কিন্তু গাইস আবার মার খেয়ে গেলাম, মানে ওয়াল ছাড়ার সুযোগ পাই নাই। টিমমেটরা ভাই এত লেট করে এগুলো হইব। ওই যে ছাদের থেকে নামছে ভাই, মইরো না। এদিক দিয়ে আবার জোন পুষারও মইরা গেছে গা। আছে ইংলিশ ভাই আর আমাদের কাকা গেমিং গাইস, এই দুই ভাই কি ম্যাচটা ভুয়া করতে পারবে? দেখি আমাদের বাঁচিতে পারি কিনা। চলো কাকা গেমিং কিন্তু সেই লেভেলের কঠোর পরিশ্রম করে আমাদের রিভাইভটা দিয়ে দিছে। যাক যাক গাইস, রিভাইভটা পায় কিন্তু অনেক খুশি হয়ে গেলাম। এখন নামবো গাইস ডাইরেক্ট ছাদের উপর, কি বলো দেখি ছাদের উপর প্লেয়ার টেলেয়ার পাই কিনা। বাট চিন্তা করলাম না ছাদের নামলে লুটগুলো পাবো না, কোনো মতে লুটটা যদি নিতে পারি তাহলে ম্যাচটা হয়তো বা ভুয়া করতে পারবো। ওই সুবাদে কিন্তু গাইস এই লুটের উপরেই নামছি। নাইমা কিন্তু সুপার মেডিকেট সুপার মেডিকেট বাদ ভাই কেমনে জোন টান দিছে দেখছো, এখনই মরে গেছিলাম, কোনো মতে বাঁচছি। যাক যেহেতু চান্সটা পাইছি গাইস, এখন এইদিকেই থাকি, আর জোনে যাওয়া যাবে না, প্রচুর হেলথ কাটতেছে। আর আমার টিমমেট কিন্তু মোটামুটি সবগুলা রিভাইভ পাইছে। এনিমি কিন্তু গাইস এখন স্কোয়াড ভার্সেস স্কোয়াড, আমাদের স্কোয়াড আর কাদের স্কোয়াড জানি জানি না। দেখি গাইস কি হয় লাস্ট পর্যন্ত, ম্যাচটা ভুয়া করতে পারি কিনা। ওই যে তুষার নামে যে আমরা মারছিল গাইস, ও কিন্তু আমাদের টিমমেট জোন পুষার মাইরা দিছে, একদম উড়াই দিছে। এইদিকে একটা মাইয়ারা পায়ে কিন্তু গাইস একদম উড়াই দিলাম। যাক গাইস এখন এ ভাই আটটা প্লেয়ার আছিল, আবার রিভাইভ পাইছে নাকি? না গাইস আরও দুইটা আছে এখন। চলো এখানে আমার টিমমেটও একটা রিভাইভ পাইছে। ও আমার টিমমেটও তো মরছিলাম, তো এটা খেয়ালই করি নাই।
কই প্লেয়ার কই ব্যাক প্লেয়ার আর কই, অলরেডি আমার দশটা কিলো হয়ে গেছে। এ ডাউন করে রাখছে কেটা? ও আমার ইংলিশ ভাই ডাউন করে রাখছে। দেখছো গাইস লাস্ট প্লেয়ার আছে, আর কুরুল ভাইদের স্কোয়াড হয়তো বা গাইস কিছুক্ষণ আগে মারা গেছে, জানি না। আচ্ছা চলো দেখিনি, আমি খেয়ালই করি নাই, খেলতে খেলতে কোন ফাঁকে কে মইরা গেছে কইতেই পারি না। এদিকে ডবল স্নাইপার ছিল গাইস, কুরুল ভাই মইরা গেছে, এটাই তার হয়তো লুট বক্স ছিল আমি শিওর, কারণ ডবল স্নাইপার এনিমি নর্মাল এনিমিরা চালাবে না এই লবিতে, যেইখানে দুই তিনটা বিবেজ আছে। চলো দেখি guys last player last player guys পাইতাছি না, তো আমি চিন্তা করলাম মইরা জায়গা, আমার কাছে যেই লুট আছে ওটিতে আমার কোনো লাভও নাই, দেখি মইরা ছাদের উপরে নামতে পারি কিনা। আমার টিমমেটকে একটা রিভাইভের পয়েন্ট হয়ে গেল, আর আমি পাশাপাশি ছাদে নেমে একটু কিল মিল হাতায় দিমু। বাট ভাই আসলে সফলতা পাই না। দেখো গাইস কেন সফলতা পাই না, কারণ ঝোন আয়া পড়ছে একদম ছোটো হয়া, বুঝে দিদি খোঁচা মোচা খাওয়া যাবে না, খোঁচা খাইলে কিন্তু একদম অবস্থা টাইট হয়ে যাবে, স্পিড নগদে গায়েব হয়ে যাবে। তো দেখতে দেখতে কিন্তু গাইস এমনি করে ঘুরতে ঘুরতে নামতাছি, আর এমন একটা ছোটো জায়গায় গাইস কিছু করতে পারতাছি না। নামার লগে লগে যে দাঁড়া ওয়ালটা মারুম তার আগেই মাইরা দিছে, আর এনিমি হিমোর দিতেছে শালার মধ্যে, পিসি প্লেয়ার মনে হয়, ওই যে মাইশা না কি জানি গাইস একটু আগে মারছিল আমার টিমমেট। আচ্ছা যাক গাইস আবার মরলাম, টিমমেটদের বলতেছি ভাই রিভাইভটা দাও, তো টিমমেটটা কিন্তু গাইস কিছুক্ষণ পর আবারও রিভাইভটা দেয়। আর এদিকে তারা কিন্তু গাইস প্লাস প্লাস খেলতেছে, রিভাইভ টিভাইভ ডাউন টাউন যা প্লাস লাগে নিয়ে নিছে। আর ওই দিক দিয়ে কিন্তু ইংলিশ ভাই গেছে আবার আমার রিভাইভটা দিতে। তো এইখানে গাইস আমি আবার নামতেছি আস্তে আস্তে কইরা, হয়তো বা গাইস আবারও জানি না মইরা দিতে পারি, এ তো মনে জোনেই মইরা যাবো ভাই, মইরা গেলাম মইরা গেলাম, ঘোরার সময় নাই, কি করুম গাইস, এমন একটা অবস্থা ঘোরার মতো জায়গাই নাই, একদম জোন ছোটো হয়ে গেছে গা, মইরা গেলাম রে। এনিমি দিকে বই আবে মেডিকেট মারতেছে দেখছো। আমার টিমমেটটা কি করতেছে গাইস, টিমমেটরা পারবে? চলো টিমমেটরা ভুয়ে আনছে গাইস, এনিমি মইরা গেছিল গা, অনেক কষ্ট হয়েছে ভাই, হিল ব্যাটেল কইরা কিন্তু ম্যাচটা ভুয়া করছে। ভাগ্যিস জোন পুষারটা আসিল ভাই চ্যানেল, তো সবাই গেছিলাম ফিনিশ হয়ে। তো যাই হোক গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করো, নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।